এই শহরে বৃষ্টির তোরে স্বপ্নের ঘোরে দেখেছিল বৃষ্টি স্নাত একটি গোলা।
আমি বৃষ্টি বিলাসী, ছাতা ধরে লাভ নেই। কবিতা কি এখন লিখলেন?
হ্যাঁ, আপনাকে উৎসর্গ করলাম।
বাবা,
হাসিটা একটু আস্তে হাসুন, বৃষ্টিরা আজ আপনার হাসিতে বিমোহিত।
বৃষ্টিরা আমার হাসিতে বিমোহিত, কিন্তু আমার রূপের ছটায় কেউ অভিভূত না।
কেউ অভিভূত কিনা জানি না, তো আমি অভিভূত এবং বিমোহিত। এই সব আছে, শুধু বৃষ্টি বিলাসিনী। হয়তো আর কখনো তার সাথে দেখা হবে না, হয়তো আবারও বৃষ্টি আসবে, আর আমি আমার কল্পনার রাজ্যে অনেক সময়ের জন্য দেখা ওই অচিন দেশের অচেনা মেয়েটিকে পথে পথে খুঁজে বেড়াবো। আরে বৃষ্টি বিলাসী আপনি? আপনি এইখানে?
জি আমি। আপনি আমাকে দেখে খুব অবাক হলেন।
আমি তো ভাবতেই পারিনি যে আপনার সঙ্গে আমার আবার দেখা হবে।
আপনি কি আমাকে খুঁজছিলেন?
আমি হারাই আমাতে, নিজেকে খুঁজে পাই তোমাতে।
এত কবিতা কোত্থেকে আসে?
কিছু কিছু মানুষকে দেখলে এমনিতেই কবিতা বের হয়ে আসে। বৃষ্টি বিলাসীর তো খুব সুন্দর একটা নাম হওয়ার কথা, আর আমার মনটা সেই নামটা জানতে চায়।
রুহি, আমার নাম রুহি।
খুব ছোট্ট কিন্তু মিষ্টি একটা নাম। আপনি আবার দেখা হয়ে গেল আপনার সঙ্গে, অপ্রত্যাশিত সাক্ষাৎ।
জি, আমি বান্ধবীর সাথে নাচের ক্লাসে যাব।
তো বান্ধবী না আসা পর্যন্ত তো আমি আপনাকে একটু সময় দিতে পারি।
সেটা পারেন, কিন্তু বান্ধবী না আসা পর্যন্তই সময় দিতে হবে।
আপনি পড়াশোনা করেন?
Honours final year.
বা পড়াশোনা, নাচ, এত কিছু একসাথে ম্যানেজ করেন কিভাবে?
যেভাবে আপনি আপনার চাকরি আর আমার পিছনে ঘুরঘুর করা ম্যানেজ করেন সেভাবে।
দেখুন, আমি কিন্তু আপনার পেছনে ঘুরঘুর করি না, আপনার সঙ্গে আমার কাকতালীয়ভাবে দেখা হয়ে যায়, তো আমি কি করব?
আপনার সাথে আমার কোনো না কোনোভাবে বারবার দেখা হয়ে যাচ্ছে। আপনি কি চান বলেন তো?
আমি তো চাই বৃষ্টি বিলাসীর স্বপ্নে বিভোর থাকতে।
ছেলেটার চোখে কেমন যেন অচেনা একটা আবেগ আছে। আমি তো এই আবেগটাই খুঁজে মরি। সন্ধ্যা হয়ে গেছে, আমি তাহলে বাসায় যাই।
রুহি, আমি পৃথিবীতে তোমার জন্য বেঁচে থাকতে চাই।
এভাবেও ভালোবাসার কথা কেউ হঠাৎ বলতে পারে? ওর কথার মাঝে আমি খুঁজে পাই এক অদ্ভুত মাদকতা।
আপনি তো দেখছি নাছোড়বান্দা, আপনি আমার এলাকার মধ্যে চলে আসছেন।
আমি আপনাকে অনেক খুঁজেছি।
আপনি তো ইমোশনাল কেন বলুন তো? দেখুন, আমি খুবই রিয়েলিস্টিক একটা মেয়ে। আমার ফ্যামিলি আমাকে যেখানেই বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব। আপনি অন্য কোথাও দেখুন।
অন্যত্র দেখার পাত্র তো আমি না।
দেখুন, আমি কোনো ইমোশনাল মেয়ে না। আমার ফ্যামিলিতে মেয়েরা বিয়ের পরে তাদের স্বামীর সাথে প্রেম করে।
বিয়ের পরে যেহেতু প্রেম করতে হবে, তাহলে আপনাকে এখন বিয়ে করতে আমার কোনো অসুবিধা নেই। এক্ষুনি আপনাকে বিয়ে করে বাসায় নিয়ে যাব।
আপনি কি পাগল?
সেটাই তো বোঝাতে চাইছি আমি।
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমাকে বলেন আমি আপনাকে বিয়ে করে ফেলবো, এটা তো সম্ভব না।
পৃথিবীতে সত্যি কি আমরা সব মানুষকে চিনি? সবাইকে কি আমরা চিনি আসলে? মানুষ তো সবসময় সেই মানুষটারই হাত ধরে যে মানুষটাকে সে আসলে চেনে না। পৃথিবীতে আয়োজন করে কখনো বড় কিছু ঘটেনি। সত্যি বলছি, আমাদের বিয়েটা আমাদের জীবনে বিশেষ কিছু হয়ে থাক না। জীবনে মানুষকে বলার মতো একটা স্পেশাল কিছু থাক না। আপনি শুধু দশটা মিনিট টাইম নিন। আপনার যদি মনে হয় যে এরকম একটা পাগল ছেলেকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা ভুল, তাহলে আপনি চলে যাবেন, আমি আপনাকে আটকাবো না। তুমি এত তাড়াতাড়ি চলে আসলে, বললাম একটু ভালো করে ভাবো।
বিশেষ কিছু পাওয়ার জন্য এত ভাবতে হয়। চলো বিয়েটা করে।
চলো।
চুপ কেন?
পুরোনো দিনের কথাগুলো ভাবছিলাম।
পুরনো অতীত ঘেঁটে বর্তমানকে কঠিন করে তোলার কি দরকার? তুমি কোথায় যাচ্ছ? অফিসিয়াল কাজ?
তোমাকে বলতে দ্বিধা হচ্ছে, আজকে এমন একটা দিনে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে যেদিন আমার বর্তমান ভবিষ্যৎ সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। আমার অতীতের সামনে বর্তমানকে ছুঁড়ে ফেলে ভবিষ্যতের হাতটা ধরতে যাচ্ছি।
এত বনিতা না করে কোথায় যাচ্ছ বলো?
আমি নাটোরে যাচ্ছি পাত্রীকে আংটি পরিয়ে বিয়ের কথা পাকাপাকি করতে।
রাশেদ, তোমাকে আমি জীবন থেকে ছুঁড়ে ফেলেছিলাম, তুমি অন্য কারো হাত ধরবে এটা কেন যেন মানতে কষ্ট হচ্ছে। তোমার জন্য আজও একটা মায়া কাজ করে আমার।
এই জীবনে তোমার সাথে আমার সাক্ষাৎগুলো ছিল সবসময় অপ্রত্যাশিত, আজকের সাক্ষাৎটাও অপ্রত্যাশিত।
এটাই নিয়ম। যাক, অবশেষে নাটোরের বনলতা সেনকে ধরলে।
মায়ের পীড়াপিড়িতেই বিয়ের জন্য রাজি হল।
কই, মা তো আমাকে ফিরিয়ে আনার জন্য কোনো পীড়াপিড়ি করেনি, অথচ তুমি কত কষ্ট করেছো, কত চেষ্টা করেছো, কত ছেলে মানুষই করেছো।
বৌমা, বৌমা, এটা কি?
জি মা।
শোনো, এই সংসারটা না আমার, এখানে আমি কোনো অন্যায় হতে দেব না। আমার বংশের প্রদীপ তুমি নিভিয়ে দেবে সেটা আমি সহ্য করব কখনো না। পারছো না তুমি কত বড় পাপ করছো।
মা, কি হয়েছে?
এই জানিস তোর বউ যে সন্তান সম্ভবা, আর এই দেখ সেটা নষ্ট করার জন্য এই যে এগুলো খাচ্ছে, এই মেডিসিন গুলো ও খাচ্ছে।
রুহি, মা কি বলছে সব? তুমি কি করছো এগুলা? তুমি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
বিয়ের ছয় মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত তোমার মা আমাদেরকে মেনে নেয়নি। একটাবার আমার ভাই মায়ের সাথে দেখা পর্যন্ত করেনি। আমি কোন ভরসা বাচ্চা নিব? কান খুলে শুনে রাখ, আমি এখন বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত না। তোমার যদি বাচ্চা নেওয়ার এত শখ থাকে আরেকটা বিয়ে করো, যাও।
রুহি!
এই
মা দেখেছেন, আপনার ছেলে যে আমার গায়ে হাত তুলো তাতে তার কোনো দোষ নাই, আর সব দোষ আমার।
মুখ সামলে কথা বল। রাশেদ, আমি তোকে আগেই বলেছিলাম এই মেয়ের মধ্যে কোনো ঝামেলা আছে, সেই জন্যই আমি এই বিয়েতে রাজি ছিলাম না।
রাশেদ, আমি কাল বাড়ি ছেড়ে চলে যাব, আমাকে আটকানোর চেষ্টা করবে না।
আমার ছেলের জীবনটা ছারখার করে এখন যাবে না তুমি? যত সব।
আচ্ছা, তুমি আমাকে আর ফোন করবে না।
কেন? আমি কি আমার ওয়াইফকে ফোন দিতে পারি না?
আমি বাচ্চাটা মিসক্যারেজ করেছি।
কি বলছো তুমি এসব রুহি? তুমি মুহূর্তের মধ্যে আমাদের সংসার, আমাদের আমাদের ভালোবাসা সবকিছু শেষ করতে তো পারো না।
হ্যাঁ দিলাম, কারণ তোমার আমার সম্পর্কের মধ্যে ইগো বাসা বেঁধেছে, সেই সম্পর্কে ভালোবাসা খোঁজা অনর্থক। কেন আমার জন্য এরকম একটা ক্ষণস্থায়ী প্রেম এলো? আমার কিসে আনন্দ, আমার কিসে সুখ, এই জিনিসটা বোঝার ক্ষমতা তোমার নাই রাশেদ। অথচ এই আমি মাত্র সাত মিনিটের সিদ্ধান্তে তোমাকে বিয়ে করেছিলাম।
এই রাশেদ, দেখ তো কিসের চিঠি আসছে। কি রে, কিসের চিঠি?
মা, রুহি রুহি আমাকে ডিভোর্স দিয়েছে। মা
কি? আমি জানতাম এই মেয়েটা এরকম একটা কাজই ঘটাবে।
মা প্লিজ তুমি একটু এখান থেকে যাও মা, আমাকে একটু একা থাকতে দাও তো মা। যাও আমি। রুহি,
এছাড়া আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে নিয়ে বাঁচতে পারলাম না। আমি হেরে গেলাম, আমার প্রেম হেরে গেল।
রুহি, আমি আমি তোমার সঙ্গে একটাবার দেখা করতে চাই।
প্লিজ এই অনুরোধটা আমাকে করো না, তোমার মতো জীবন গুছিয়ে নাও।
রুহি, আমার পুরো জীবনটা তুমি এলোমেলো করে এখন আমাকে গোছাতে বলছো। আমি কি পরিমাণ বিপর্যস্ত একটা জীবন কাটাবো তুমি বুঝতে পারছো রুহি?
আজকে থেকে আমি তোমার অতীত, তোমার আমার মাঝে আর কোনো সম্পর্ক নেই, অধিকার নেই, প্রেম নেই।
জানো, এখন আর আমি বৃষ্টিতে ভিজি না, অথচ আমি ছিলাম বৃষ্টি বিলাসী।
বৃষ্টি দেখলেই তোমার কথা খুব মনে পড়ে।
তোমার নাটোরের বনলতা সেনকে নিয়ে সুন্দর একটা জীবন গড়ো।
কিছু সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসার টানে, আর কিছু সম্পর্ক গড়ে ওঠে প্রয়োজনের টানে।
হয় তবে কিছু গড়া সম্পর্ক ভাঙে ইগোর টানে।
নাটোর স্টেশন চলে আসবে কিছুক্ষণের মধ্যে, আমার নামতে হবে।
নামতে তো হবেই। ভালো থেকো রাশেদ, খুব ভালো থেকো।
তুমিও ভালো থেকো। আমি আসি, ভালো থেকো। আর রোহান যখন বড় হবে ওকে আমার কথা বলো না কখনো।
তোমার এই প্রস্থানে কি যেন একটা অজানা ব্যথা কাজ করছে, তোমাকে বলতেও পারবো না। আমি চাই না রাশেদ তোমার সাথে আর কোনো ক্ষণে কোনো কালে দেখা হোক, তবে মনের মণিকোঠায় তুমি লুকিয়ে থাকবে আমৃত্যু।
কেউ আসবে নিতে?
তুমি এখানে? তুমি না ওখানে নেমে গেলে?
হ্যাঁ, নেমে গিয়েছিলাম, কিন্তু যেতে পারিনি। মনে হলো আমার সাথে তোমার আরো অনেক কথা বাকি, যেটা তুমি বলনি।
হয়তো বলতে চাইনি।
তুমি সুখী না রুহি?
আমি সুখী, অনেক সুখী।
আমি জানি তুমি মোটেও সুখী নেই, আর এই চরম সত্যটা তুমি বিগত পাঁচ ঘন্টার জার্নিতে নানাভাবে লুকানোর চেষ্টা করেছ।
হ্যাঁ, আমি সুখী না। এই সত্যটা জেনে তোমার কি লাভ বলো?
আমি খুঁজে ফেলি পতিত জীবনের কথিত প্রেম।
আমাকে পাওয়ার কিচ্ছু নাই। রুহি নামক এক অস্তিত্বের ভগ্নাংশ দিয়ে তুমি কি করবে?
কি বলতে চাইছ
জামিনের সাথে আমার বিয়ের এক বছরের মাথায় জামিন কানাডা থেকে ঢাকায় এসে আমাকে ডিভোর্স দিয়ে দেয়।
Ruhi?
তুমি এটা কি করলে?
Will you marry me again, Ruhi? Will you love me again, please?